তো hello friends, welcome my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে ভিডিও করতে চলেছি ডাব্লিউ এবং কেপিএসআইয়ের যে মেন্স এক্সাম তোমরা সামনে দিতে চলেছো, সে সমস্ত মেন্সের সমস্ত কীভাবে প্রিপারেশান নেবে এবং সমস্ত খুঁটিনাটি তথ্য তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই উপকৃত হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এছাড়াও বলবো, যদি তোমাদের বইগুলোর পেজ মানে কী কী বই তোমরা বুঝতে না পারো, অবশ্যই টেলিগ্রাম লিঙ্ক দেবো, সেখানে টেলিগ্রাম চ্যানেলটা ফলো করবে, সেখানে তোমাদের বইয়ের ফার্স্ট পেজের ছবি তোমাদেরকে আমি পোস্ট করে দেবো, সেই বইগুলো তোমরা অবশ্যই কিনে নেবে।
তো চলো সিলেবাসটা একবার দেখা যাক। তো তোমাদের কিন্তু টোটাল 200 মার্কসের মেন্স এক্সাম হবে, তার মধ্যে 100 থাকছে পেপার 1, 50 হচ্ছে তোমাদের পেপার 2 আর 50 হচ্ছে পেপার 3। তো এবার যেটা বিষয় হচ্ছে যে preliminary examination and paper 1 of the final combined competitive examination, অর্থাৎ তোমাদের প্রিলিমিনারিতে যে সিলেবাসটা ছিল পেপার 1-এ কিন্তু সেই সিলেবাসটা থাকবে কিসের না জেনারেল স্টাডিজ অ্যান্ড অ্যারিথমেটিক, আর তাছাড়া কী থাকবে জেনারেল রিজনিং, ঠিক আছে। এবার আমরা যদি আসি পেপার 2, পেপার 2 হচ্ছে তোমাদের ইংলিশ। পেপার 2 ইংলিশে কী কী থাকবে? ইংলিশে থাকবে তোমাদের দেখো drafting of a report from the points or material supplied, অর্থাৎ তোমাদের কিছু পয়েন্টস দিয়ে দেবে, সেই পয়েন্টস থেকে তোমাদের কিন্তু রিপোর্ট লিখতে হবে। এছাড়া যেটা থাকবে সেটা হচ্ছে translation from Bengali to English এবং use the correct words and correction of sentence and use of common phrase, synonym and antonym, অর্থাৎ কিছু গ্রামার এবং ভোকাবুলারি থাকবে। এছাড়া যদি আমরা পেপার 3 দেখি, পেপার 3-তে কী থাকবে তোমাদের drafting of a report from the points or material supplied, অর্থাৎ যেটা পেপার 2 ছিল ইংলিশের ক্ষেত্রে সেটা কিন্তু বাংলার ক্ষেত্রেও সেম থাকবে, একটা রিপোর্ট থাকবে, আর থাকবে হচ্ছে ইংলিশ টু বাংলায় ট্রান্সলেশন।
ওয়াইজ কী কী পড়বে, কোন কোন বই পড়বে, কোথা থেকে পড়বে, কতটা পড়বে, সে বিষয়ে তোমাদের একটু আলোচনা করি, তোমাদের একটু ধারণা দিয়ে দিই। দেখো, প্রথমে যদি বলি জিকে, জিকে অবশ্যই তোমরা যারা প্রিলি পাস করবে তাদের সে জিকে স্ট্রং আছে। তো এখন জিকে একটু চেঞ্জ করতে হবে কি, যে আগে অপশন ছিল, এখন কিন্তু সেই মাল্টিপল চয়েস কোশ্চেন আর থাকবে না, যার জন্য তোমাদের কিন্তু কোশ্চেনের সঙ্গে অ্যান্সার পুরো মুখস্থ করতে হবে। তো তার জন্য তোমরা যে যা বই পড়তে সেগুলো অবশ্যই পড়বে। তারপরে যদি রেফারেন্স চাও, আমি রেফারেন্স সমেত কিছু বই দিতে পারি, যেমন তরুণ গোয়েল নিতে পারো বা লুসেন্ট নিতে পারো বা এনসাইক্লোপিডিয়া, যেগুলো ডেসক্রিপটিভ এগুলোই নেবে, অবজেক্টিভ এখন নেবে না, তো ডেসক্রিপটিভ পড়লেই হয়ে যাবে। তো এরপরে যেটা করবে যে ম্যাথামেটিক্স সম্পর্কে যদি বলি, ম্যাথামেটিক্স শুধুমাত্র তোমরা 9 এবং 10-এর যে অ্যারিথমেটিকের যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো ভালো করে করবে, স্টেপ বাই স্টেপ করবে, কোনো রকম স্টেপ জাম্প করবে না, কারণ এখানে তোমাদের ডেসক্রিপটিভ কিন্তু লিখতে হবে। আর তারপরে যদি রিজনিং আসি, রিজনিং বা জিআই, রিজনিং বা জিআই তোমরা যেভাবে প্রিলিমসে করেছো সেভাবে করবে। শুধুমাত্র একটা জিনিস মাথায় রাখবে, এখানে কিন্তু ডেসক্রিপটিভ লিখতে হবে, এখানে কিন্তু স্টেপ জাম্প বা বাইরে শর্টকাট করলাম করে অ্যান্সার বসালে কিন্তু হবে না, এখানে কিন্তু তোমাদের ডেসক্রিপটিভ করতে হবে, সেই মতো তোমাদের প্র্যাকটিস করতে হবে রিজনিংও। তো এরপরে যদি আমরা আসি ইংলিশ বা বাংলা, ইংলিশ বা বাংলা ক্ষেত্রে তোমাদের যে ধারণাটা দেবো সেটা হচ্ছে, প্রথমেই তোমাদের কিন্তু ডেলি এখন থেকে নিউজ পেপার পড়তে হবে। নিউজ পেপারের কোন পোর্শনটা পড়তে হবে, কীভাবে পড়তে হবে, আমি কিন্তু তাই নিয়ে একটা ভিডিও করে দেবো, নাহলে এই ভিডিওতে করলে সেটা লম্বা হয়ে যাবে। তো তার জন্য তোমরা নিউজ পেপারটা পড়বে, আমি খুব শীঘ্রই সেটা ভিডিও আনার চেষ্টা করছি। এছাড়া যেটা তোমরা করবে এখন থেকে সেটা হচ্ছে তোমাদের রিপোর্ট, প্রেসি, এগুলো এখন থেকেই প্র্যাকটিস করার চেষ্টা করো। সেটা কোথা থেকে করবে, একটা বই তোমাদের বলতে পারি, সেটা হচ্ছে পিকে দে সরকার। যাদের আছে তাদের তো ভালো, আর যাদের নেই তারা এখনই কিনে নাও। পিকে দে সরকারের বইতে খুব সুন্দর করে দেওয়া আছে এবং এখান থেকে অনেক সময় কমনও পাওয়া যায়। তো আর এছাড়াও তোমাদের গ্রামার এবং ভোকাবুলারি করতে হবে, তোমাদের সিলেবাসে আমি বলেছি। তো সেখানে কিন্তু ভোকাবুলারি বা গ্রামারের জন্য কিন্তু তোমরা এসপি বক্সি বইটা নিতে পারো, ওই বইটা যথেষ্ট ভালো। আর বাংলার জন্য তোমরা যেটা করবে, বাংলাতে তো বললামই নিউজ পেপার পড়ে তোমরা সেখান থেকে রিপোর্টটা শিখে নেবে। আর যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের ট্রান্সলেশনের জন্য কিন্তু তোমরা ওই পিকে দে সরকারের বই থেকে ট্রান্সলেশনটা ইংলিশ এবং বাংলার ট্রান্সলেশনটা শিখে নেবে।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণের জন্য গুড বাই। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক শেয়ার করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটার পাশে থাকো।